এই সবজির সিজনে যদি হোটেল স্টাইলের সবজিটা না খান তাহলে অনেক বড় মিস করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপি হচ্ছে হোটেল স্টাইলের সবজি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটা প্যান দিয়ে দিয়েছি চুলাতে, সরিষার তেল দিয়ে রান্না করব। 1/4 কাপের মতো আমি সরিষার তেল দিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন আমি একটু ছেঁচে নিয়েছি। তারপরে একটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিব আমি পাঁচ ফোড়ন, হাফ চা চামচেরও কম পাঁচ ফোড়ন দিব, কারণ বেশি দিলে আবার একটু তিতা হয়ে যাবে। তারপরে একটা লং, এলাচি, দারচিনি, তেজপাতা এক টুকরা করে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব আমি, হালকা একটু ব্রাউন করে নিব যাতে এখান থেকে একটু সুঘ্রাণও বের হয়ে আসে। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, খুব কম দিব যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিব। আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব, খুবই কম, সামান্য হলুদের গুঁড়া দিতে হবে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সেটি স্কিপ হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিবেন। তারপরে পানি দিয়ে আমি একটুখানি এটা কষিয়ে নিব ভালো করে, মশলাটা যাতে ভালো করে কষানো হয়, মশলার যে একটা কাঁচা ভাব সেটাও যেন চলে যায়। মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে ফুলকপি, গাজর, তারপর হচ্ছে আলু, মিষ্টি কুমড়ো আর হচ্ছে ব্রোকলি, এগুলো সব কেটে নিয়েছি। যার আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিবেন। এখানে টমেটো থাকলে টমেটোটাও দিবেন। আমার টমেটোটা স্কিপ হয়ে গিয়েছে ভুলবশত কারণে। ভালো করে একটু কষিয়ে নিব। চিকেনটা আমি, সরি, সবজিটা হাই হিটে ভালো করে একটু আমি ভেজে নিচ্ছি প্রথমে। হাই হিটে ভেজে নিয়ে তারপর এখানে আমি হচ্ছে একটু পানি দিব, গরম পানি, একদম সেদ্ধ পানি দিয়েছি। পানিটা দিয়ে প্রথমে হচ্ছে আমি এই সবজিটা সিদ্ধ করে নিব ভালো করে। এই সবজিটা নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি গরম পানি দিয়ে এটা প্রায় সেদ্ধ করে নিব আমি ঢাকনা ছাড়া। ঢাকনা ছাড়া সিদ্ধ করলে কালারটা সুন্দর থাকে, আবার ঢাকনা দিয়ে সিদ্ধ করলে যে সবজির পুষ্টিগুণ সেটা কিন্তু বজায় থাকে। সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে সেভাবে করে সিদ্ধ করে নেবেন। এই যে বেশ কিছু সময় কিন্তু আমি এই সবজিটা সিদ্ধ করে নিয়েছি। নেড়ে চেড়ে দিচ্ছি। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিব। আর আপনারা কিন্তু টমেটোটাও দিয়ে দিবেন, কারণ টমেটো দিলে এটার টেস্ট আরও বেশি হবে। আমার আসলে ভুল হয়ে গিয়েছিল, টমেটো ছিল তারপর আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই পর্যায়ে হচ্ছে আমি লবণ দিতে ভুলে গিয়েছি, তাই লবণটা দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ একটু রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দিব।
প্রথমে দিয়ে দিচ্ছি এই যে ফালি করে রাখা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব এখানে একটুখানি মিষ্টির জন্য চিনি, তাহলে টেস্টটাও ভালো হবে। জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচের একটু কম। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন আর কিছু সময় একটু রান্না করে আমি ঝোলটা মাখো মাখো করে নিব। রান্না মোটামুটি শেষের দিকে, এখন রান্না হয়ে গেলে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার একটা রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। দেখেন একদম রান্না হয়ে গিয়েছে, এখন জাস্ট পরিবেশন করে নিব। রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজার এই তরকারিটা।